আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে হাদিয়ে জামান মুজাদ্দিদ জামান কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ষোলোতম ওফাত বার্ষিকীর আজকের এই অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন এবং সেই অনুষ্ঠানকে রৌনক করেছেন কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, আমাদের সকলেরই আস্থাভাজন আমিরুল Muslihin Nasarabadi Hujur আজকের এই অনুষ্ঠানকে রৌনক করেছেন। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে বরকত দান করে বলেন আমিন। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মারিয়াম এই সূরার ছিয়ানব্বই নাম্বার আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় অবহিত করেছেন। আমরা হয়তো অনেক সময় এটি আয়াত তেলাওয়াত করি বা অনুবাদ পড়ি বা এর তাফসির পড়ি, কিন্তু এরপরে এর ভিতরে আমরা মারেফাতের যে জগৎ আছে বা ইলমে তাসাউফের একটা আধ্যাত্মিক খোরাক আছে, সেই খোরাক অর্জন পর্যন্ত হয়তো আমরা অনেকেই পৌঁছি না। আমি মাঝে মধ্যে এই আয়াতটা যখন তেলাওয়াত একবার করলাম, অনেক আগের কথা, তো একবার আমি আমার নিজেকেই প্রশ্ন করলাম যে যারা বুজুর্গ, যারা আউলিয়া কেরাম, তাদের কাছে মানুষ কেন যায়? যতগুলো হক্কানি দরবার দেখবেন, প্রত্যেকটি একেবারে অজয়পাড়া গ্রাম, ভালো কোনো রাস্তা নেই, হয়তো জুতা হাতে নিয়ে যেতে হতো অথবা কাপড় অনেকখানি উঠিয়ে যেতে হতো। পরিবেশ পরিস্থিতিকে নাম ধরে ধরে বললে আপনাদের কাছে অনেকগুলো হক দরবারের কথা আমরা বলতে পারবো। তার মধ্যে থেকে আমাদের Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাই যেই দরবার, যেই নেসারাবাদ এনএস আলিয়ার যেই পরিবেশ, এটিও কিন্তু তারই অন্তর্ভুক্ত ছিল। কথা ঠিক কিনা বলেন? রাস্তাঘাট সর্বদিক থেকে, বিল্ডিং বা থাকার আবাসন, এভরিথিং। কিন্তু এরপরও মানুষ এত কষ্ট করে কেন সেই সেই ঝালকাঠিতে যাচ্ছেন এবং সেখানে কেন মানুষ নিজেদের অর্থ খরচ করে, মেধা খরচ করে, পরিশ্রম করে কেন যাচ্ছেন? এর জবাব আল্লাহ তাআলা সূরাতুল মারিয়ামের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা জবাবটি দিয়েছেন। সেই জবাব কিভাবে দিয়েছেন এবং তারা কেন এই নিয়ামত অর্জন করতে পেরেছেন, এর দুটি কারণ আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে অবহিত করেছেন।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান আনলো, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি কিনা? জন্মসূত্রেই আমরা দাদা মুসলমান, বাবা মুসলমান, অটো সিস্টেমে আমরা কোনো না কোনোভাবে কি মুসলমান হয়েছি। কিন্তু একজন ন মুসলিম হলে তার যে কত স্ট্রাগল করতে হয়, মাঝে মধ্যে কোনো ন মুসলিমের সাথে কথা বললে বোঝা যায় যে কত ধানে কত চাল, কত কষ্ট করে ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়। আমরা ঈমান আনলাম, ইমানদার হয়ে গেলাম। তো ঈমান আনাটা কিন্তু খুব সহজ আমাদের এই পরিবেশে, আমরা যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। কিন্তু দ্বিতীয় অপশনে আল্লাহ তাআলা বলেছেন ও আমিলুস সলিহাত, নেক আমলের কথা আল্লাহ তাআলা বলছেন। এই নেক আমলের ভিতরে আমাদের অজান্তে অনেক ভাইরাস ঢুকে যায় আকীদার গরমিলের কারণে। কথা ঠিক কিনা বলেন? আকীদা যতক্ষণ পর্যন্ত আপনার সহি শুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার গাড়ি ড্রাইভ করে গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। কখনো ব্রেক ফেল হবে, কখনো গিয়ার অয়েলের সমস্যা, গিয়ার বক্সের সমস্যা দেখা দিবে, কখনো বা হিট হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়ে রাস্তায় গাড়ি বসে যেতে পারে, সেটি দিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা যায় না। এই জন্য আমিলুস সলিহাত, নেক আমলকে সহিশুদ্ধ করার জন্য একজন আল্লাহওয়ালা ব্যক্তির সোহবত নেওয়ার কথা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আমাদেরকে বিভিন্নভাবে আল্লাহ তাআলা অবহিত করেছেন। এই জন্য আল্লাহ তাআলা ঈমান আনার পরে নেক আমল যারা গ্রহণ করেছে সহিশুদ্ধভাবে আকীদাকে সঠিক রেখে, আল্লাহ তাআলা বলতেছেন সাইয়াজ আলু, এখানে সিন এবং সাউফা, আমরা যেমন ইংলিশ গ্রামার রয়েছে, বাংলা ব্যাকরণ রয়েছে, আরবিরও একটা নাহু সরফের একটা গ্রামার আর্টিকেল আছে। এই গ্রামারের মধ্যে সিন এবং সাউফা দুটি শব্দ আছে, এটাকে ফেলে করিব বলা হয়, অর্থাৎ নিকটতম সময় কাজটা সংগঠিত হওয়া বোঝায়। আল্লাহ তাআলা বলেন ঈমান আনার পরে ওই আকীদাকে সহি শুদ্ধ রেখে যারা নেক আমল করে, সায়াজালু, অচিরেই আল্লাহ তাআলা সেই রহমান তাদের কলবের ভিতরে আল্লাহর ভালোবাসা পয়দা করে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহর ভালোবাসার মধু অর্জন করার জন্যেই ঝালকাঠি দশ পান্ডের টাকা চাওয়া হয় না, অটো সিস্টেমে সেখানে টাকা চলে যায়। কথা ঠিক কিনা বলেন? Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইকে আমি নিজ চোখে ছিয়ানব্বই সাতানব্বই আমি সেখানে লেখাপড়া করেছি, আমি হুজুরকে নিজ চোখে দেখেছি। আমরা অনেক সময় কারামত যদি বর্ণনা করতে হয় তাহলে বলতে হয়, যেমন হুজুর এখন পানি গ্লাসে ফুঁক দিলেন, গ্লাসটা যদি ফেটে নিচে পড়ে যায় আর অর্ধেক আমার হাতে থাকে, বিশাল আল্লাহর ওলি।
আমাদের চিন্তা চেতনাটা কিন্তু এমনই। হঠাৎ হুজুর হাঁটতেছেন, একটু উপরে উঠে হেলিকপ্টারের মতন উঠতেছেন, করে সাংঘাতিক অলি, এরকম আছে না নাই আমাদের চিন্তা ভাবনা? অর্থাৎ যেটি অবাস্তব জিনিস যদি দেখাতে পারে, নদীর উপরে হাঁটতেছেন, আরে সর্বনাশ রে, পৃথিবীর সবচেয়ে মুজাদ্দিদ জামান উনি। এই ধরনের আমরা মানে নগদে চাচ্ছি, কিন্তু কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির নগদ বাকি দুটিই ছিল। যেমন ধরুন, আমি সেই ছিয়ানব্বই সালের কথা বলছি, Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইহির জজবার একটা হালত আমি দেখেছি। হুজুরে খানকা শরীফে আছেন, মসজিদে যাওয়ার মতন কোনো হুজুরের শক্তি নেই, শতভাগ কনফার্ম যাবেন না, তারাবির নামাজ শুরু হবে, হুজুর আর খানকায় থাকলেন না, এই একটু কুড়ামুড়ি শুরু করলেন। করতে করতে আমি দেখলাম হুজুরকে দুইজনে কাঁধে নিলেন। কাঁধে নেওয়ার পর এরপর মসজিদে যখন ঢুকলেন হুজুর, সেখানে উনি বসে আছেন। একামাতে যখন হাইয়া আলাহ সালাহ বলা হলো, তখন মরা মানুষ যেমন হঠাৎ করে জীবিত হলে লাফ দিয়ে উঠে, তেমন তিনি উঠে দাঁড়িয়ে গেলেন। এক নয় দুই নয় বিশ রাকাত তারাবির নামাজ খতমে তারাবি তিনি পড়েছেন। একটু জবান খুলে আল্লাহু আকবার বলা যায় না? আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। এটির কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। যেই রহমানের কদমে তিনি সেজদা করেছেন, আস-সাজিদু আলা কদমাইয়ির রহমান, বান্দা যখন সেজদা দেয় তখন আমরা এই টাইলসে সেজদা দেই না, আল্লাহর জমিনে সেজদা দেই না। আল্লাহ রাসূল বলছেন যে রহমানের কদমের ভিতরে আল্লাহর কুদরতি কদমে পায়ে আমরা সেজদা দিতে থাকি। ওই সেজদা দিতে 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 ওই ললাটটাকে আল্লাহর কাছে এত মাহবুব বান্দা হয়েছেন, সায়াজালুল আহমুর রহমান বুদ্দা। আল্লাহ তাআলা ভালোবাসার মধুর একটা ফোল্ডার Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইকে দিয়েছেন। আর ওই মধু আহরণের জন্যই মানুষ হন্য হয়ে সারা বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে বছরে বাইশ এবং তেইশ তারিখ এবং বিভিন্ন প্রোগ্রামে এই মালিবাগ খানকায় আমরা আসি। কথা ঠিক কিনা বলেন? এবং মজার বিষয় হচ্ছে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, মান আউলিয়া আল্লাহ, প্রকৃত আল্লাহর ওলি কাকে আমি বুঝবো? আমরা তো বিভিন্ন আলামত নিদর্শন আমরা পাচ্ছি, আপনি দিচ্ছেন, একটু আল্লাহর ওলি কাদের সোহবতে আমরা যাব? বাবাজি বন্ধুরা আমার, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামিউল কালাম, কথা বলতেন অল্প, ব্যাখ্যা ছিল অনেক বড়। জামানার পয়গম্বর বলেন, ইদা রুজুকের আল্লাহ, যার দিকে তাকালে আল্লাহর কথা মনে পড়ে সেই হচ্ছে আল্লাহর ওলি।
বাবা জীবন আমার Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইহি অল্প কথা বলতেন এবং মিষ্টভাষী ছিলেন। অনেকগুলো গুণাবলীর মধ্যে অন্যতম একটা গুণাবলী ছিল, দুই বছর আমি কায়েদ সাহেব হুজুরের খুব কাছাকাছি ছিলাম, আমি কোনোদিন হুজুরের জবান থেকে গীবত বলতে শুনি নাই। গীবত বুঝতে পারছেন তো? জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি এমন কথা বলবা তোমার ভাইয়ের পেছনে, সামনে গেলে তোমার ভাই সেই কথাটা বললে মনে কষ্ট পাবেন, ঝগড়া বিদ্বেষ হবে। এই ধরনের কথা গীবত আমরা করি কি করি না? এক দরবার আরেক দরবারের বিরুদ্ধে, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে, এক স্যার আরেক স্যারের বিরুদ্ধে, এক দর্জি আরেক দর্জির বিরুদ্ধে লেগেই আছি। কোন জায়গায় নেই, সব জায়গায়। আমার মনে হয় গ্যাস্ট্রিকের ওষুধ এমন কোনো ঘর খুঁজে পাবেন না। আর গীবত আমাদের জীবন সঙ্গীর মতন সব জায়গায় ওতপ্রোত জড়িত আছে। কিন্তু Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইকে কোনোদিন দেখি নাই তার সামনে কেউ কোনো দরবারের কোনো ব্যক্তির দোষ চর্চা করেছেন আর সে খুব শান্তি মতন হুজুরের খানকা থেকে বের হয়েছেন, এই নজির দেখি নাই। এটিও একটা হুজুরের কারামত, কথা ঠিক কিনা বলেন? আরেকটি কারামত কি বললাম, যে যিনি হাইয়াল আসসালা বলার পর একেবারে যেই লোকটি দাঁড়াতে পারেন না, হাঁটতে পারেন না, তাজা হয়ে তিনি নামাজ শুরু করেছেন। এর কারণ কি? আল্লাহ প্রদত্ত ইমানি শক্তি কলবের ভিতরে এত পরিমাণ ডাউনলোড করেছেন, ওই আল্লাহ প্রদত্ত ইমানি শক্তি যখন জাগ্রত হয়ে যায় তখন আর ওই বান্দাকে কেউ থামিয়ে রাখতে পারে না। কথা ঠিক কিনা বলেন? বাবাজি বন্ধুরা আমার, Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইহির আরো যদি কারামত আপনি আমার কাছে প্রশ্ন করেন, আমি আপনাদেরকে আরো দুই একটি শোনাতে পারবো। সেটি হচ্ছে Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাই, আমি দুই বছর ওনার অবজারভেশন আমি করেছি। ওনাকে আমি একটি কোনো ছোটোখাটো শূন্য তরক হতো আমি কোনোদিন দেখি নাই। উনি যখন খেতে বসতেন দস্তরখানাটা সামনে রাখতেন, এবং উনি যখন হুজুর যখন খেতে বসতেন আমি কোনোদিন দেখি নাই তিনি একা খেয়েছেন, কোনো না কোনো একজন মেহমান তার সাথে হুজুরের সাথে সঙ্গী বানাতেন। কিন্তু আমরা কেমন, যদি মেহমান খাওয়ার অবস্থায় আসে মনে হয় যেন কপালটা কুচকিয়ে যায়, কথা ঠিক কিনা বলেন, যে আমার ভাগে কম পড়বে। আমরা কিন্তু আজ খাবারের টেবিলে হেরে যাওয়ার কারণে আমরা আজ বাহিরেও আমরা একেবারে শতভাগ হেরে গিয়েছি, কথা ঠিক কিনা বলেন? খাবার আমাদের সামনে আসলে অস্থির হয়ে যাই, আমি সবচেয়ে ভালোটা খাবো, আমি বড় ফিজ নিব, আমার অংশটা বড় থাকবে। খাবারের টেবিলে মুসলমান হেরে গিয়েছে, মুসলমান যুদ্ধের ময়দানে শতভাগ হেরে গিয়েছে, কথা ঠিক কিনা বলেন? আজ এই হেরে যাওয়ার কারণে আল ইত্তেহাদু মাআল ইখতিলাফ আমরা স্লোগান দিচ্ছি, আমরা বলছি, এক Nasarabadi Hujur যদি বলবেন আর আমরা যদি মাঝে মধ্যে আসব, বসবো, একটা তবারকের প্যাকেট নিয়ে যাব, এর নাম ইত্তেহাদু মাল ইখতিলাফ কখনো কায়েম হবে? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন। কি বলছেন? আল্লাহ তাআলার কথাটা হাদিসে কুদসি, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যাবে বান্দার প্রতি। মানে আপনি আল্লাহকে খোঁজার দরকার না, আপনার পেছনে আল্লাহ ছুটবেন। কখন? যখন আপনি একজন আরেকজনকে ভালোবাসবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আমরা এই মালিবাগ, এই খানকা আমরা কেন আসছি? একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এটাকে বলা হয় হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। আমি কাউকে ভালোবাসবো আল্লাহর সন্তুষ্টির জন্য, কাউকে খারাপ জানবো কাকে সন্তুষ্ট করার জন্য। এরপরে আল্লাহ তাআলা বলছেন অজাবাত মোহাব্বতি, আবার আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায় মুতাজালিসিনা ফিয়া। এই যে আমরা এই খানকায় বসেছি, একজন আরেকজনের সাথে কাছাকাছি বসেছি, হুজুরের সামনে আমরা কিছু তালিম তালকিন নেওয়ার জন্য বসেছি, কাকে খুশি করার জন্য? যদি এই নিয়তে যদি বসি যে আমরা এসেছি বসেছি, তাহলে আল্লাহর ভালোবাসা ওই বান্দার উপরে ওয়াজিব হয়ে যায়। এরপর তৃতীয় নম্বর অপশন অল মুতাজাওয়িরিনা ফিয়া। আমরা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে নিজেদের আমরা কষ্ট করে আসছি কি আসি নাই? কিসের জন্য? হুজুরের দোয়া নেওয়ার জন্য। এই যে আমরা দূর দূরান্ত থেকে আসলাম হুজুরের দোয়া নেওয়ার জন্য, একজন আল্লাহর ওলির ইন্তেকাল বার্ষিক আমরা পালন করার জন্য, তার স্মৃতিচারণ করার জন্য আমরা আসলাম। এই যে আমরা জিয়ারত করতে আসলাম, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন যে এই ধরনের কোয়ালিটির মানুষের উপরে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। এরপরে চতুর্থ নম্বর আরেকটি ক্ষেত্রে আল্লাহর ভালোবাসা বান্দার উপর ওয়াজিব হয়ে যায় মুতাবাজিলিনা ফিয়া। বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে জীবিত রাখার জন্য দশ পান্ড খোলা হয়েছে, এটি কি Kayed Sayeb Hujur ভোগ করেছেন দশ পান্ডের কোনো কিছু? আপনারা তো দেখেছেন সেই দরবার কি ছিল, যেই রুমে থাকতাম পলিথিন টাঙ্গিয়ে থাকতে হয়েছে বৃষ্টির সময়, পানি পড়তো। আর এখন শুধুমাত্র এইভাবে তাকাই মনে হয় যে মাথার টুপি পরে যায়। কি দেখলাম আর এখন কি হয়েছে, এর একমাত্র কারণ হচ্ছে উসসা আলা তাকওয়া, আল্লাহ ভীতির উপরে। Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাই তিনি গদির কোনোদিন পীর ছিলেন না, তিনি ছিলেন রাজপথের বীর। কথা ঠিক কিনা বলেন? অন্যের সামনে তিনি কোনোদিন মাথা নত করেন নাই। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তিনি ছিলেন সেই একজন সঠিক আদালতকারী ব্যক্তি। তিনি কারো ক্ষেত্রে কখনো তিনি ছাড় দেন নাই, মাথায় কাপড় নেই, বাড়ি মেরেছেন জজবার হালতে। ওই পরিবারের অনেকে রাগ করেছিল, কিন্তু দেখা গেল যুবতী মেয়ের বিবাহ হচ্ছে না, হুজুরের আঘাত পেয়ে মাথা ফাটা অবস্থায় তার সম্বন্ধ বিবাহ ঠিক হয়েছে।
কয়টা খবর আপনারা এভাবে জানবেন। কত ওসিএসপি হুজুরের পিছে পিছে ঘুরতো, দিয়েছেন আঘাত, ঘুষ খাওয়া বন্ধ করা, ভালো হয়ে যাও। ওই ব্যক্তি অবাক অবাক হয়ে গেল, এটা কেমন রে হুজুররা, আমরা হুজুরদেরকে মারি আর হুজুর উল্টা মারতেছেন। দেখা গেল ছিল ওসি, হইছে এসপি। এরপর কয়দিন পর মাথায় টুপি দিয়ে কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির খানকায় এসে দোয়া নেন, দশ পান্ডে টাকা চাওয়া লাগে না, টাকা পিস পিস ঘুরতে থাকে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য মান খাফা আদলাজা ওমান আদলাজা বালাগাল মানজিলা আলা ইন্না সিলআতাল্লাহিল গালিয়া আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ, রাওয়াহু তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহকে ভয় করে সে যাতে গভীর রাত্রে রওনা দেয়, আর যে গভীর রাত্রে রওনা দেয় সে তার গন্তব্যস্থলে পৌঁছতে পারে, আর সেই গন্তব্যস্থলে আল্লাহর গন্তব্যস্থলে পৌঁছার জিনিসটা বড় দামি। আলা ইন্না সিলাতাল্লাহিল জান্নাহ, আল্লাহর লোভনীয় গন্তব্যস্থলের সেই বস্তুটার নাম হচ্ছে আল্লাহর জান্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেটা কোন গন্তব্য? অর্থাৎ গভীর রাতে রওনা দেওয়া, জ্যাম থাকে না সকালবেলায় যখন আমরা রওনা দিই, কথা ঠিক কিনা বলেন? তিন ঘন্টার রাস্তায় চল্লিশ মিনিটে যাওয়া যায়। তেমনি ভাবে ভোর রাত্রে একজন মুমিন বান্দা যদি ওই আরশের মালিককে যদি খুশি করতে পারে, তখন আর জ্যাম থাকে না। Two double four three four নাম্বারে ডায়াল করলে স্বয়ং আল্লাহ রিসিভ করে বলেন, হালমি মুস্তাগফিরলি ফাগফির লাহু আলা মিন মুস্তারজিক ফারযুকহু আলা মুবতালা ফাউয়াফি। কে গুনাহ করেছো আমার কাছে মাপ চাও, এখন নেটওয়ার্ক ভালো আছে, জ্যাম নাই রাস্তায়, আমি আল্লাহ তোমার জিন্দিগানির গুনাহটা মাফ করে দিব। কে তোমরা রিজিকের পেরেশানিতে আছো, মানুষের পিছনে চাকরি খুঁজছো, আমি আল্লাহ তো সব চাকরির বান্ডিলগুলো তোমাদের লেটার রেডি করে রেখেছি, নিয়োগ লেটার আমার কাছে চাও, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব। কে আছে বিপদে আমার কাছে চাও, এখন কোনো জ্যাম নেই, ওই অবস্থায় যদি চাইতে পারো আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব। এই জন্য বাবা হিট অ্যালার্ট দূর করার জন্য আসল জায়গায় ডায়াল করতে হবে। সেই আসল জায়গায় কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ডায়াল করার কারণে এখন কেউ ভাইবা নিতে গেলে আর এই ঝালকাঠি দরবার দেখতে গেলে রিক্সা নিয়ে এরপরে দেখতে হয়, না হলে পা ব্যথা করে। কথা ঠিক কিনা বলেন? দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে, সম্মান দেনেওয়ালা নেনেওয়ালা যিনি, তাকে খুশি করতে হবে। আর সেই খুশি করার জন্য মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা শক্ত করে বলেছেন, প্রিয় নবীর ইন্তেকালের পর এজলেস বেনা নুমিনু সাআতান, এজলেস বেনা নুমিনু সাআতান। যখনই কয়েকজন সাহাবী দেখতেন উমদাতুল কারির মধ্যে আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা বলেন এবং শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল বালেগার মধ্যে বলেন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা কয়েকজন সাহাবীকে পেলেই বলতেন, ইজলিস বিনা নুমিনু সাআতান, আসো বসো, নবীর সিরাত সুরত আদর্শ নিয়ে আমরা কথা বলবো, ইমানের ব্যাটারিতে চার্জ হবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কাজে আমরা এই খানকায় আসবো ইমানের ব্যাটারিতে চার্জ করার জন্য। এবং আমাদের আমিরুল Muslihin Nasarabadi Hujur আল্লাহ তাআলা ওনার হায়াতে যাতে বরকত দান করেন, ওনার হাতকে মজবুত করার জন্য এই ঢাকার শহর যদি জাগ্রত হয়, গোটা বাংলার জমিন জাগ্রত হবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য যতগুলো প্রোগ্রাম হবে আমরা শারীরিক, মানসিক, আর্থিক পরামর্শ সাথে একজন দুইজন সঙ্গী নিয়ে আমরা এই খানকায় আসব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইহির রুহানি ফায়েজ এবং বরকত এবং হুজুরের আমাদের নেসারাবাদী হুজুরের নেক নজরে থেকে যাতে আমল মজবুত হয়ে আল ইত্তেহাদু মাআল ইখতিলাফ, যতই মতানৈক্য থাকুক কালেমার ভিত্তিতে আমরা এক, এই প্রতিভা এবং এই স্লোগান নিয়ে যাতে অগ্রসর হতে পারি এই প্রত্যাশায় আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।